হ আম্মা, আমার না পড়াশোনা করতে ভাল লাগে না। পড়াশোনা তো অনেক করছি, বহুত শিক্ষিত হয়ে গেছি, এখন আর পড়াশোনা করে কি হইবো? আমার বিয়া দেবো না।
সি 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 সি, তুই কি ধরনের কথা? মার মুখের সামনে কইতাছস বিয়ার কথা, আর শিক্ষিত হইছিস মানে কি শিক্ষিত হইছিস? এই পরীক্ষাটা পাস কর, তারপর দেখা যাবে।
কেন? তোমার যখন ছোট বয়স ছিল তখন তুমি বিয়া করো না?
বিয়া করছি নাকি? না না না, নি আমার বিয়া দিছে। আমার বিয়ার কথা তো আমি নিজে মুখে কই নাই, আমার মা বাপে বিয়া দিছে তাই আমি বিয়া করছি। আর তুই বিয়ার মতো তোর মার মুখে মুখে কইতাছস।
তা আমি কি কইছি আমি নিজে যে বিয়া করবো? আমিও তো কইছি তুমি আমার বিয়া দিয়া দাও, তোমরা দুজনে মিলে আমার বিয়া দিয়ে দাও, আমি বিয়া করে সংসার করি। আমার সমস্ত বন্ধু বান্ধব হের জামাই গো নিয়া বউ গো নিয়া ঘুরতে যায়, সিনেমা দেখে। আমার বিয়া দিয়ে দাও না। আমার তো প্রেমও করতে দাও নাই, আমি তো প্রেমও করি নাই, নাহলে বললাম প্রেম।
বিয়া আমি কোথাকার, মার লগে প্রেমের কথা কইতাছস, তোর লজ্জা করতেছে না? বিয়া বিয়া করতেছস কেন?
বিয়া দিয়া দাও না আম্মা, আমি না বিয়া করবো, আমার সমস্ত বন্ধু বান্ধব বিয়া করে লাইছে, আমার পড়াশোনা করতে ভাল লাগে না, আমার বাসা থাকতে ভাল লাগে না, আমি বিয়া করবো।
হইছে, চুপ কর।